অভিজ্ঞতার জায়গা থেকে আমরা যেটাকে বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে জ্বালানি অধিকার, এনার্জি জাস্টিসের কথা আমরা বলছি। সেটা নিশ্চিত করার জন্য কি কথা বলছি আমরা? কোম্পানির পরিচালনা বোর্ড সংস্থাসমূহে বিভিন্ন পদে পদস্থ ক্যাডার কর্মকর্তাদের অপসারণ চাই। তাহলে এই বিভিন্ন কোম্পানি যেগুলো, কোম্পানি বলতে আমরা এখানে বোঝাচ্ছি রাষ্ট্রায়ত্ত কোম্পানি, রাষ্ট্রায়ত্ত বিপিসি তো একটা ধরেন কোম্পানি, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এই পেট্রোলিয়াম কর্পোরেশনে দেখা যাচ্ছে কি, ভূমি মন্ত্রণালয়ের সচিবকে প্রধান করে পাঠানো হলো পেট্রোলিয়াম কর্পোরেশনের প্রধান হিসেবে। ভূমি মন্ত্রণালয়ের সচিব হয়তো গেছেন কোনো না কোনো একটা গোষ্ঠীর ইন্টারেস্টের কারণে বা কারো না কারো কোনো একটা অলিগার্কদের প্রেশারের কারণে তাকে নির্বাচন করে সেখানে পাঠানো হয়েছে, তিনি যাতে তাদের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করতে পারেন। তো এখানে আমার আপনার ইন্টারেস্ট প্রোটেক্ট করার জায়গাটা কোথায় থাকলো? বিইআরসির অধীনে কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো সবকটাই কিন্তু লাইসেন্সি, যদিও তারা কখনোই স্বীকার করেন নাই যে তারা আসলে বিইআরসির অধীনে লাইসেন্সি। তাদের অ্যাটিটিউড ছিল হচ্ছে তারা বিইআরসিরও উপরে অবস্থান করেন, এরকম তাদের পজিশন। কিন্তু এই নৈরাজ্য এবং আইন না মানার যে প্রবণতা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল, সেটাকেও আমরা নিন্দা জানাই এবং আশা করছি যে অদূর ভবিষ্যতে আমরা এই পুরো তাদের যে অ্যাটিটিউডের মধ্যে একটা বড় রকমের পরিবর্তন আসবে এবং বিইআরসির সক্ষমতাটাকে আমরা উপরে তুলে ধরবো এবং বিইআরসির মাধ্যমে আসলে নিয়ন্ত্রিত তারা হবেন, সে বিষয়টাকেও দেখতে চাই। আমরা 5-এ বলেছি হচ্ছে পেট্রোবাংলা, বিপিসি, পিডিবি, আরইবি, স্রেডা এবং বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানি খাতের বিভিন্ন কোম্পানির শীর্ষ পদসমূহের কর্মকর্তাদের পরিবর্তন চাই। ওই একই কারণেই শীর্ষ কর্মকর্তারা অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে এসছেন, যাদের কাজের অধিকাংশের ক্ষেত্রে অভিজ্ঞতাও নেই যে তারা কোন সেক্টরে, কোন সেক্টর থেকে কোন সেক্টরে এসে কাজ করছেন। তারপর হচ্ছে তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এখানে কারা নিয়োগ পাবেন, কিভাবে কর্মকর্তাগুলো নিয়োগ হবে, সে নিয়ে নতুন করে ভাবনা চিন্তার প্রয়োজন আছে এবং এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটাকে দূর করার জন্যে ইমিডিয়েটলি আসলে এই সমস্ত শীর্ষ পদে পরিবর্তনটা খুবই জরুরি। বিদ্যুৎ ও জ্বালানি সম্পদ বিভাগের অনুরূপ পরিবর্তন চাই, যেটা আমি ইতিমধ্যে আসলে বলে ফেলেছি যে সচিব মহোদয় নিজেই ওমেরা এলপিজির দেখা যাচ্ছে কি সিইও হিসেবে আছেন। ওমেরা এলপিজির সিইও থাকলে তিনি এরকম একটা রেগুলেটরি পজিশনে কিভাবে থাকেন? বিদ্যুৎ ও জ্বালানি খাত পরিচালনায় মন্ত্রণালয়ের কর্তৃত্বের অবসান চাই, যেটাও আমি আসলে ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে তারা যে কর্তৃত্বটা এতদিন ধরে করছিলেন, বিশেষত পেট্রোলিয়াম প্রোডাক্টের মূল্য নির্ধারণের ক্ষেত্রে, এটা খুবই আইন বিরুদ্ধ এবং দৃষ্টিকটু। আমরা এই একটি ভালো শব্দ দিয়েই তাদেরকে অন্তত ওই সমালোচনাটা করছি, খুবই দৃষ্টিকটু। তাদের আসলে এই ক্যারেক্টারের মধ্যে থাকা উচিত না। 6-এ দেখবেন, বিইআরসি দ্বারা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে অংশীজনদের প্রত্যক্ষ অংশগ্রহণ চাই, যেটা ইতিপূর্বেই আমি আশাবাদ ব্যক্ত করেছি যে যাতে জনসম্পৃক্ততা যতটা বাড়ানো যায়, আপনারা যত সম্পৃক্ত হবেন তত বেশি আসলে আমরা এখানে জনগণের ক্ষমতায়ন এবং জনগণের আসলে এনার্জির উপরে যে নিয়ন্ত্রণ বা দখল প্রতিষ্ঠা, সেইটা আমরা করতে পারবো। তাহলে কেবলমাত্র আমাদের এনার্জি জাস্টিস প্রতিষ্ঠার জায়গায় আমরা অন্তত প্রাথমিক ধাপটা পেরোতে পারব। আমরা বলছি সাথে বিইআরসিকে সক্ষম ও কার্যকর করার জন্য মন্ত্রণালয়কে কেবলমাত্র আপস্ট্রিম তথা পলিসি রেগুলেটরের দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ রাখা চাই। ডেফিনেটলি এই কথাটাই আমরা রিপিটেডলি বলার চেষ্টা করেছি যে পলিসি মেকিংয়ের পলিসি রেগুলেশন করবেন ওনারা। আপস্ট্রিম থেকে অন্তত যেভাবে মনে করেন বাইরের থেকে যদি আমরা যেই পেট্রোলিয়াম প্রোডাক্ট বলেন কিংবা অন্য প্রাইমারি হিসেবে তো গ্যাসের জন্য মূল যে আমদানি করি আমরা সেটা তো পেট্রোলিয়াম প্রোডাক্টই। সেখানে পলিসি নির্ধারণ সংক্রান্ত জায়গাতে ওনারা শুধু কাজ করবেন, কিন্তু মূল্য নির্ধারণ করা কিংবা এই পুরো সেক্টরের অন্যান্য রেগুলেশনের যে প্রশ্ন সেটা যেন বিইআরসির হাতেই থাকে, সেটা যেন মন্ত্রণালয়ের হাতে কোনোভাবেই না যায়।